বছরের পর বছর রাজশাহীর ক্রিকেট প্রেমীরা শুধু টিভির পর্দায় BPL এর উত্তেজনা দেখেছেন। নিজের শহরে সেই মহাযজ্ঞ উপভোগ করার সুযোগ ছিল না কখনো। কিন্তু এবার ইতিহাস বদলাতে যাচ্ছে। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্রে ঢুকতে যাচ্ছে BPL এর রঙিন আসর। ঢাকার বাইরের গ্যালারিতেও উঠবে গর্জন, বাজবে তুমুল করতালি। রাজশাহীর সেই স্বপ্ন কিভাবে সত্যি হতে চলেছে আর কেন এই আয়োজন বদলে দেবে বাংলাদেশের ক্রিকেট মানচিত্র, চলুন জানি এই রোমাঞ্চকর গল্প। বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু থেকেই দেশের ক্রিকেট প্রেমীদের জন্য উৎসবের সমান। তবে এক আফসোস সবসময় রাজশাহীর ক্রিকেট প্রেমীদের তাড়িয়ে বেরিয়েছে। এই শহরে কখনো অনুষ্ঠিত হয়নি কোনো BPL ম্যাচ। যদিও ভিন্ন ভিন্ন নামে রাজশাহীর দল প্রায় প্রতি আসরেই অংশ নিয়েছে, কিন্তু নিজেদের মাঠে খেলার সুযোগ কখনো মেলেনি। এবার সেই দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পথে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল BPL এর দ্বাদশ আসর শুরুর আগেই রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের সংস্কার কাজে হাত দিয়েছে। প্র্যাকটিসের জায়গায় তৈরি হচ্ছে 16টি নতুন প্র্যাকটিস পিচ, পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন এবং নাইলন নেট স্থাপন সহ অন্যান্য অবকাঠামোগত কাজ চলছে দ্রুত গতিতে। পাশাপাশি বরিশাল ও খুলনাতেও নতুন প্র্যাকটিস পিচ ও সেন্টার উইকেট তৈরি করা হচ্ছে, যাতে BPL এর আয়োজন ঢাকার বাইরে ছড়িয়ে দেওয়া যায়। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, দেশের ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করার লক্ষ্যেই এই উদ্যোগ। তার ভাষায়, এখন পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে আন্তর্জাতিক ও BPL ম্যাচ হয়ে থাকে, কিন্তু আমরা চাই উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গেও সমানভাবে ক্রিকেট আয়োজন করতে। সেই লক্ষ্যে রাজশাহী, খুলনা ও বরিশালকে BPL এর ভেন্যুতে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা বাস্তবায়ন করছে বিসিবি। RajshahiCricket উন্মাদনার প্রমাণ মিলেছে 2025 সালের মে মাসেই। বাংলাদেশ ইমার্জিং দল ও দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যকার ম্যাচে আকবর আলীদের সাপোর্ট দিতে স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় পূর্ণ হয়েছিল। আন্তর্জাতিক ম্যাচ নয়, একটি ডেভেলপমেন্ট সিরিজের এমন উন্মাদনা বিস্মিত করেছিল সবাইকে। দর্শকদের অকুণ্ঠ সমর্থনে সেই সিরিজ 2-1 ব্যবধানে জিতে নেয় বাংলাদেশ। বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পর থেকেই ঢাকার বাইরের বিভাগীয় শহরগুলোতে ক্রিকেট ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা বাস্তবায়নে জোর দিচ্ছেন। এতে সার্বিক সহযোগিতা করছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। উদ্দেশ্য একটাই, ক্রিকেটকে দেশ জুড়ে ছড়িয়ে দেওয়া, যাতে প্রত্যন্ত অঞ্চলের ক্রিকেট প্রেমীরাও আন্তর্জাতিক মানের খেলা উপভোগ করতে পারে নিজেদের চোখের সামনে। রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম শুধু খেলার আয়োজন নয়, বরং এই অঞ্চলের প্রতিভাবান ক্রিকেটারদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। বড় ম্যাচ ও বড় তারকাদের উপস্থিতি স্থানীয় তরুণদের অনুপ্রাণিত করবে আন্তর্জাতিক মঞ্চে উঠে আসতে। সবকিছু ঠিকঠাক থাকলে BPL 2025-এ রাজশাহীতে অনুষ্ঠিত হবে কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ, আর সেই মুহূর্ত হবে রাজশাহী ক্রিকেট প্রেমীদের জন্য ইতিহাস গড়ার সমান, যেখানে তারা নিজেদের শহরে দেশের সেরা ক্রিকেটারদের লড়াই উপভোগ করবে। গ্যালারিতে গর্জে উঠবে রাজশাহী রাজশাহী ধ্বনি, আর BPL পাবে নতুন এক প্রাণকেন্দ্র।